লক্ষ্মীপুরে আশঙ্কাজনক হারে বাড়ছে নিউমোনিয়া আক্রান্ত রোগী। আক্রান্তদের বেশিরভাগই শিশু। হাসপাতালে পর্যাপ্ত শয্যা না থাকায় দুর্ভোগে রোগী ও স্বজনরা। চিকিৎসকরা বলছেন, আবহাওয়া পরিবর্তনের কারণে নিউমোনিয়ার প্রকোপ বেড়েছে।
গত এক সপ্তাহে লক্ষ্মীপুর সদর হাসপাতালে শুধু ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে কয়েকশো শিশু। শয্যা সংকটের কারণে রোগীদের রাখতে হচ্ছে ফ্লোরেও। রোগীর চাপ বেড়ে যাওয়ায় কাঙ্ক্ষিত সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে।
দেখা যাচ্ছে এক বাচ্চার মা এক বেডে দুই তিনজন করে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে সব মিলে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
ঠিকমতো চিকিৎসা সেবা না পাওয়ার অভিযোগ স্বজনদেরও।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যে মেডিসিনগুলো দেয় না, ওগুলো বাইরে থেকে কিনতে হয়, হাসপাতালে এগুলো নাকি বরাদ্দ নাই।
থাকার সমস্যা, বেড নাই, বাইরে ঠান্ডার সময় থাকি এখন।
এখানে বেডে আছি, নিচে আছি বাচ্চাকে নিয়ে। বাচ্চার এখন যদি আরো ঠান্ডা লাগে।
শয্যা ও জনবল সংকট থাকার পরেও রোগীদের সাধ্যমতো সেবা দিয়ে যাচ্ছেন, জানান চিকিৎসকরা।
শয্যা সংখ্যার তুলনায় রোগীর পরিমাণ অনেক বেশি, শিশু রোগীর সংখ্যা অনেক বেশি। এরপরেও আমাদের ডাক্তার, নার্স এবং অন্যান্য স্টাফরা আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে গত এক সপ্তাহে হাসপাতালটির আন্তঃ ও বহির্বিভাগে চিকিৎসা সেবা নিয়েছেন ২,০০০-এর বেশি শিশু। DBC news desk.